মানে পেহেলগাঁও অ্যাটাকের পরে বলেছিল যে আর ভারতবর্ষে কোনো সন্ত্রাসবাদী কোনো চিহ্ন রাখবো না, আমরা উড়িয়ে দেবো, পাকিস্তানকে মানে ওয়ার্ল্ডের ম্যাপ থেকে মিশিয়ে দেবো। ইলেকশন এলে কেন ইনসিডেন্ট হয় আর টেরোরিজম অ্যাটাক হয়, আতঙ্কবাদী হামলা কেন হয়?
কি বলবেন? প্রধানমন্ত্রী বলেছিল যে পেহেলগামের পরে যে সন্ত্রাসবাদ একেবারে দমন করে দিয়েছে, তারপরেও দেখা গেল যে কয়েকদিন আগে দিল্লি যেখানে হাই অ্যালার্ট এরিয়া, আর সেখানে ব্লাস্ট।
প্রধানমন্ত্রী বারবার বলে যে আমরা সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দিয়েছি, নোটবন্দির সময়, পাশাপাশি উড়ি হামলার সময় এবং পাশাপাশি পহেলগাঁ হামলা পরে সিন্দুর অভিযান করে সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দিয়েছি। তারপরও দেখছি সন্ত্রাসবাদীদের কোমর শক্ত রয়েছে, আবার ভারতের নিরীহ সাধারণ মানুষকে তারা হত্যা করছে। কি বলবেন?
প্রধানমন্ত্রী সাহেব তো নিজে কী বলে নিজেই জানে না, কারণ প্রধানমন্ত্রী সাহেব প্রথম বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবো 2014 সালে যখন সরকারে আসে। অতএব প্রধানমন্ত্রী সাহেব যেভাবে কথা বলছে, এই যে অপারেশন সিন্দুর করলো পেহেলগাম অ্যাটাকের পরে, সুন্দর একটা মানে প্রচারের আলোয় নিয়ে যে বিজেপির নেতারা তাকে প্রচার করলো অপারেশন সিন্দুর নিয়ে, এবার সে দেশভক্তির কথা বললো, সেটা কোথায় গেল? আজকে দেখুন পেহেলগাঁও অ্যাটাক থেকে আরম্ভ করে পুলওয়ামা অ্যাটাক এবং মানে বিপিন রাওয়াত মারা গেল, তো কোনো ইনকোয়ারি নেই। পুলওয়ামা অ্যাটাক হয়ে গেল, 44 জওয়ান মারা গেল, তার না তাদের শহীদের দরজা আছে না কিছু আছে না, তারা শহীদ কীভাবে হলো, কোথা থেকে হলো, আরডিএস কোথা থেকে হলো, কোনো রকম খোঁজ নেই। আজকে দিল্লির মতো জায়গায় পার্লামেন্ট যেখানে আছে, যেখানে হোম মিনিস্ট্রি আছে, সে তার মতো জায়গায় যদি আজকে ভারতবর্ষে যদি সেখানে যদি আমাদের ইনসিডেন্ট হতে পারে, সন্ত্রাসবাদী যদি হতে পারে, টেরোরিস্ট অ্যাটাক যদি হতে পারে, তাহলে আমাদের দেশ কোথায় সুরক্ষিত? রাজধানী যদি সুরক্ষিত না হয় তাহলে কোনো জায়গায় সুরক্ষিত নয়। অতএব এই যে বড় বড় কথা বলেছিল যখন পেহেলগাঁও অ্যাটাক হয়, এরপরে কোনো সন্ত্রাসবাদী অ্যাটাক হবে না, বালাঘাট যখন হামলা হয় তখনও সেই কথা বলেছিল, পুলওয়ামা অ্যাটাকের সময় এই কথা বারবার একই কথা বলে বলে মানুষকে জুমলা এবং ধোকাদারি কথা বলছে। এর আমি তীব্র প্রতিবাদে নিন্দা করছি। আমি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে যেটুকু জানি, আমি একটাই প্রশ্ন ছুড়ে যাচ্ছি যে আজকে ভারতবর্ষের মধ্যে যে ইনসিডেন্ট হলো দিল্লির মতো রাজধানীতে, ইন্ডিয়া গেটে যেখানে হাই সিকিউরিটি জোন, ইন্টেলিজেন্স কোথায় ছিল, ইন্টেলিজেন্স অথরিটি কোথায় ছিল, এবং পুলিশের যে ডিউটি, ইন্টেলিজেন্স ডিউটি কোথায় ছিল, এবং এই যে এত আরডিএক্স চলে আসছে বাইরে থেকে, যেমন পুলওয়ামাটাকে যে আরডিএক্স মানে বোম ব্লাস্ট হয়ে মারা গেল, সেই তার কোনো ইনকোয়ারি হলো না, কোনো রকম কিছু হলো না। এবং আজকে যে দিল্লির বুকে হলো ছজন মুসলিমকে গ্রেপ্তার করেছে, সেক্ষেত্রেও কিন্তু বিজেপির নেতারা কিন্তু হিন্দু মুসলিমের বিভেদ দেখছেন, নাকি মুসলিম মানে নাকি টেরোরিস্ট, এই ধরনের কথা বলছে। দেশটাকে আমাদের একদম শেষের মানে যে জায়গায় নিয়ে যাচ্ছে, আজকে হিন্দু মুসলিমের বিভেদ করে দিয়ে যে চেষ্টা করছে প্রধানমন্ত্রী সাহেব, এদের আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমি বলি, যখন দিল্লির মতো জায়গায়, ইন্ডিয়া গেটে যেরকম হাই সোসাইটি জায়গা, আমি দিল্লিতে ছিলাম 9 মাস, আমি আন্দোলন করেছি, আমি জানি, কারণ ওই দিল্লিতে ডিউটিও করেছি। কারণ যে পরিস্থিতির মধ্যে দিল্লিতে যদি ইনসিডেন্ট হতে পারে, তাহলে আমাদের রাজ্যে হতে পারে। আর প্রতিটা ক্ষেত্রে বুঝতে পারছেন, ইলেকশন এলেই কিন্তু ইনসিডেন্ট হয়। এটা একটা বিরাট বড় প্রশ্ন দেশের মানুষের কাছে। এবং আমি একজন প্রাক্তন কমান্ডো হিসাবে বলতে পারি যে দেখুন, পুলওয়ামা অ্যাটাক ইলেকশনের আগে, এই যে মানে এই যে অ্যাটাক হলো, বিহারে ইলেকশন চলছে অ্যাটাকের আগে, তারপর দেখুন বাংলার যে ইলেকশন আছে এর আগে কি হবে, এটা কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা প্রশ্ন চলে আসছে। আজকে প্রধানমন্ত্রী সাহেব যখন মানে পেহেলগাঁও অ্যাটাকের পরে বলেছিল যে আর ভারতবর্ষে কোনো সন্ত্রাসবাদী কোনো চিহ্ন রাখবো না, আমরা উড়িয়ে দেবো, পাকিস্তানকে মানে ওয়ার্ল্ডের ম্যাপ থেকে মিশিয়ে দেবো, সন্ত্রাসকে একে মারা হয়েছে, কোনো তথ্য প্রমাণ ছাড়াই কথা বলে উনি। যখন কোনো বিনা তথ্য প্রমাণ ছাড়া কথা বলে তাকে কি বলে? ধোকাবাজি আর জুমলাবাজি বলে। অতএব আজ পর্যন্ত কোনো তথ্য সামনে এলো না, কোনো ইন্টেলিজেন্সের রিপোর্ট কোনো সামনে এলো না, কে করলো, কোথা থেকে এলো, কোথাকার গাড়ি কোনো সামনে এলো না, ডাইরেক্ট বলে দিচ্ছে যে আমাদের দেশে সন্ত্রাসবাদী নির্মূল হয়ে গিয়েছে এবং অপারেশন সিন্দুর করে সব শেষ করে দেওয়া হলো পেহেলগাম অ্যাটাকের পরে। এই যে কথাবার্তা বলেছে, এতে দেশের মানুষ কিন্তু আজকে বিশ্বাস, দেশের মানুষের কাছে কিন্তু এই যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী সাহেব এবং আমাদের যে তৎকাল যে মানে হোম মিনিস্টার আছে অমিত শাহ মহাশয়, প্রত্যেকের কাছে কিন্তু বিশ্বাসের জায়গাটা কিন্তু হারিয়ে ফেলেছে। অতএব দিল্লির মতো জায়গায় যদি হতে পারে, আমাদের এখানে হতে পারে। আমি এটুকু বলতে পারি, যারা মারা গিয়েছে তাদেরকে আমার তরফ থেকে গভীরতম সমবেদনা, আর তো কিছু জানার কিছু মানে বলার কিছু নেই। এবং যারা ইনজুরি হয়েছে তারা প্রত্যেকে সুস্থ হয়ে ঘরে ফিরুক, কারণ আজকে মানুষ, ভারতবর্ষের মানুষ অসুরক্ষিত ফিল করছে, এটাই কিন্তু বাস্তব সত্য। আর সেটাকে নিয়ে প্রধানমন্ত্রী সাহেব যেটা বললো যে আমাদের দেশ নাকি সন্ত্রাসবাদী মুক্ত হয়ে গেছে, অথচ মুসলিমদেরকে ব্লেম লাগানো হচ্ছে। এই যে করছে, কয়েকদিন আগে দেখলাম, একটা দুদিন আগে একটা ভিডিওতে দেখলাম, যখন ইনসিডেন্ট হলো, এখানে মুসলিমের চক্রান্ত আছে, বাংলাতে নাকি শুনছি রোহিঙ্গা মুসলিমরা কিন্তু এরপরে মানে অ্যাটাক করতে পারে এবং পাকিস্তানের নাম দিতে পারে, টেরোরিস্ট অ্যাটাক হতে পারে এবং বাংলার মুসলিমরাও নাকি টেরোরিস্ট অ্যাটাক করতে পারে, এই ধরনের কথাবার্তা বলছে। তা তাদেরকে কী বলবো, তাদেরকে দেশদ্রোহী করে কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে 110 ধারায় মামলা টেনে নিয়ে এসে তাদেরকে অ্যারেস্ট করা উচিত, সেইটা কোনো রকম চোখে ঠেকছে না। আজকে দেখুন দিল্লির মতো ইন্ডিয়া গেটে, যে ইন্ডিয়া গেট থেকে 150 মিটার দূরে সিগন্যালের পয়েন্টে গিয়ে যে আরডি ব্লাস্ট, মানে ব্লাস্ট হয়ে যে বহু লোকের, সাধারণ মানুষের প্রাণ গেল, তার জবাব কে দেবে? জবাব দিতে হবে মানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টারকে। অতএব সাধারণ মানুষ যদি যেখানে যেখানে অবিজেপি সরকার আছে সেক্ষেত্রে যদি কোনো রকম তিলকে ছোটো কিছু একটা ক্ষুদ্র হয়ে যায়, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হয়। কিন্তু আজকে এত বড় একটা ইনসিডেন্ট হয়ে গেল দিল্লির মতো জায়গাতে টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেল, তাহলে প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার কেন পদত্যাগ করবেন? এটাও একটা বিরাট বড় প্রশ্ন।
আচ্ছা, আপনি যে বললেন নির্বাচন এলেই এরকম ঘটনা হয়, এর পেছনে কি কোনো পরিকল্পনা বা ঘটানো হয়, এরকম কিছু অভিসন্ধি কিছু পাচ্ছেন?
দেখুন, অ্যাকচুয়ালি বলতে গিয়ে পুলওয়ামা অ্যাটাক যখন হয়েছিল, 44 জওয়ান যখন মারা গিয়েছিল, তখন আমি ডাইরেক্ট প্রশ্ন করেছিলাম যে আরডিএস কোথা থেকে হলো, এর সত্যটা সামনে আসা উচিত এবং তার সঙ্গে সঙ্গে ইন্টেলিজেন্স কোথায় ছিল, এদের গাফিলতি কোথায়, সেটাও কিন্তু প্রশ্ন করেছিল। আমার পরে পরেই কিন্তু প্রশ্ন করেছিল, আমি একজন প্রাক্তন কমান্ডো হিসেবে প্রশ্ন করেছিলাম। তখন কিন্তু তৎকাল যখন গভর্নর সাহেব ছিল, যখন উনি গভর্নর থেকে রিটায়ার নিল, তারপরে বলল যে জেএনকে যে মানে পুলওয়ামা অ্যাটাক যেটা হয়েছিল সেটা পুরো প্ল্যানিং ছিল এবং আরডিএস টোটালটাই প্ল্যানিং এবং ইলেকশনের মুহিমে ব্যবহার করা হয়েছে। আর আজকে বিহারের যে ইলেকশন, এটা মানুষের মনে কিন্তু প্রশ্ন চিহ্ন চলে আসছে যে এই যে ইন্ডিয়া গেটের মতো জায়গা, ভারতের রাজধানীতে যে ইনসিডেন্ট হলো, এটাও কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন চলে আসছে যে ইনসিডেন্টটা কেন হলো, কোথা থেকে হলো, এটাও কিন্তু বাস্তব সত্য। কারণ এটা আমি এটুকু জানি, ইলেকশন এলে কিন্তু আমি প্রশ্ন করছি, এটা ইলেকশন এলে কেন ইনসিডেন্ট হয় আর টেরোরিজম অ্যাটাক হয়, আতঙ্কবাদী হামলা কেন হয় এবং বোম ব্লাস্ট কেন হয়, এটা একটা বিরাট বড় প্রশ্ন। দেখুন, আমার যখন 2014 সালে 9 এপ্রিল যখন ইনসিডেন্ট হয়, তখন কিন্তু লোকসভা ইলেকশন, নরেন্দ্র মোদী একটা হাওয়া উঠেছিল। সেই মুহূর্তে কিন্তু আমার বোম ব্লাস্ট ইঞ্জুরিতে তিনজন মারা গিয়েছিল, পাঁচজন শহীদ হয়েছিল এবং আমি অন্যায়ের প্রতিবাদ করার ফলে কিন্তু আমাকে ডিসমিস ফ্রম সার্ভিস করা হয়েছে। অনেক কিছু ব্যাপারে কথা বলেছিলাম, সেগুলো যেন সিকিউরিটির ব্যাপারে আমি মিডিয়ার সামনে বলতে পারি না। অতএব এই ব্যাপারটা সিস্টেম নেই, ভারতবর্ষের সিস্টেমটাই কিন্তু গড়বড়। এবং এই যে হিটলারের সরকার, এই যে BJP সরকার যে ধরনের ব্যভিচার করছে, দেশের সেনাবাহিনী যেভাবে বিপক্ষে কথা বলছে, এই সরকার আর টিকতে পারে না। সরকার টিকে আছে শুধুমাত্র ইভিএম, সরকার টিকে আছে শুধুমাত্র হিন্দু মুসলিমের বিভেদ, সরকার টিকে আছে তো কারচুপি করে, আর কিছু নেই। এই সরকার থাকতে পারেই না।
সামনে তো বাংলার নির্বাচন, এরকম কিছু হতে পারে বলে মনে করছেন?
দেখুন, বাংলার হতে পারে, মানে একটা সন্দেহ জায়গা সাধারণ মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন চলে এসেছে। ইলেকশন এলেই কিন্তু ইনসিডেন্ট হতে পারে, বাংলাতে হতে পারে, অন্য কোথাও হতে পারে। কারণ মানুষকে মানে গুমরা করা হচ্ছে, মানুষের সঙ্গে ধোকাদারি করা হচ্ছে। এই BJP সরকার পুরোপুরি মানুষের সঙ্গে ধোকাদারি করছে, ওপেন বলছি আমি, টোটালটা ধোকাদারি করা হচ্ছে সব ক্ষেত্রে। রাজনীতি নিয়ে আস্তে আস্তে আজকে দেখা যাচ্ছে পুলওয়ামা অ্যাটাক, প্রতিটা অ্যাটাক আপনারা দেখুন না, বালাকোট থেকে আরম্ভ বিপিন রাওয়াত, উনি হেলিকপ্টার ইনসিডেন্টে মারা গেল। কীভাবে ইনসিডেন্ট হলো হেলিকপ্টার, আজ পর্যন্ত কোনো রকম সুরাহা পেলো? পেলো না। অতএব পুরাপুরি মানুষ কিন্তু সন্দেহ প্রকাশ করছে এবং মানুষ কিন্তু আজকে ডাইরেক্ট কিন্তু মিডিয়ার সামনে বাইট দেওয়া শুরু করে দিচ্ছে এবং মিডিয়ার সামনে বলা শুরু করে দিচ্ছে এটা বাস্তব সত্য, এটাই সত্য।
দিল্লির ঘটনার পর অথচ আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বিদেশ সফর করছেন, এই বিষয়ে কি বলবেন?
ওনার তো দেশের সঙ্গে কোনো মতলব নেই, উনি তো নিজের টিআরপি নিয়ে ব্যস্ত। দেশ রসাতলে গেল, দেশ শেষ হয়ে গেল, দেশ তো অলরেডি শেষ করে দিয়েছে, অতএব তার সঙ্গে তো কোনো মতলব নেই। উনি নিজেরটা বোঝে, দেশ তাই রসাতলে যাক, যে সাধারণ মানুষ মারা গেল, এতজন যাদের ঘর থেকে যারা মারা গিয়েছে তাদের হয়ে কী কী করবে, কীভাবে অ্যাটাক হলো, এসব ইনকোয়ারি বাদে নিজের মানে ও তো বলবে না আমাদের তো সিস্টেমে বাঁধা আছে, আমার অফিসারটা আছে, আমার ইন্টেলিজেন্স আছে, আমার ডিফেন্স আছে, ওরাই দেখে নেবে। এটাই যদি প্রশ্ন করা হয়, কেন প্রশ্ন আজ পর্যন্ত সব মিডিয়ার সামনে আসে না সেইভাবে, সে আর কী প্রশ্ন, সেটা মন কি বাত শুনিয়ে দিয়ে চলে যায়, সব শোনো আর কিছুই নয়। অতএব এই ধরনের আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে ধরনের মানে করছে, যে বিফল, অ্যাকচুয়ালি বিফল বলতে পারেন, সফল প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষে হতেই পারে না। কারণ আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা বাস্তব সত্য, সত্যটা সামনে চলে এসেছে, মানুষ, সাধারণ মানুষ বুঝে গিয়েছে, অতএব এই সরকার আর টিকতে পারে না।
ঠিক আছে।